Hello guys, welcome to R Tech I T. তো আজকে আমরা দেখব যে কিভাবে আপনারা yearly festival bonus sheet তৈরি করতে পারেন। এর আগে আমরা দেখেছি যে কিভাবে আপনারা একটি স্যালারি শিট তৈরি করতে পারেন, মানে অ্যাডভান্স স্যালারি শিট তৈরি করতে পারেন, সেটাও একদম সহজে। যেই রকম এখানে বলেছিলাম যে আপনার স্যালারি ভিত্তিক, মানে আশি হাজার টাকা বা চল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার ওইটা ম্যাটার করবে না। দেন স্যালারি অনুযায়ী আপনার হাউস রেন্ট পার্সেন্টেজ আসবে, বা দেখা গেলো ট্রান্সপোর্ট পার্সেন্টেজ থাকতে পারে, বা মেডিকেল পার্সেন্টেজ, মানে আপনার কোম্পানি আপনাকে যেভাবে বলবে আপনার সেভাবেই বের করতে হবে। তো এখানে আমি দেখিয়েছি যে হাউস রেন্ট স্যালারি অনুযায়ী কীভাবে পার্সেন্টেজগুলো দিবেন, দেন ওইটা দেখিয়েছি। দেন আপনারা যদি এটা শিখতে চান তাহলে আমার ডিসক্রিপশনটা চেক করবেন, এবং কি আমার চ্যানেলে যদি ভিজিট করেন তাহলে দেখতে পারবেন যে আপনারা কিভাবে মান্থলি যে স্যালারি শিট আছে সেটা তৈরি করতে পারেন। ঠিক আছে, আজকে আমরা দেখব যে কিভাবে আপনারা ইয়ারলি যে festival bonus হতে পারে সেটা ঈদ বা হতে পারে অন্য আদার যে ফেস্টিভ্যালগুলো আছে সেখানে আপনার এই bonus শিটগুলো প্রয়োজন পড়ে, বা আপনারা কোনো কোম্পানিতে যদি ইন্টারভিউ দিতে যান তাহলে আপনাকে কিন্তু এইগুলোই জিজ্ঞেস করবে যে festival bonus শিট আপনি তৈরি করতে পারেন কিনা, বা এটাও বলতে পারে যে আপনার স্কুলের মার্কশিট কীভাবে তৈরি করে সেগুলো তৈরি করে দেখা। এগুলো অনেক প্রশ্ন করবে, বাট আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে টোটাল ফর্মুলাগুলো বুঝে যাবেন, কারণ এখানে একটা ফর্মুলার মধ্যেই আপনার কিন্তু সবগুলো, মানে এই একটা ফর্মুলাই যদি আপনারা সঠিক মতো ব্যবহার করতে পারেন তাহলে এটা দিয়ে আপনারা গ্রেড আছে বা পার্সেন্টেজ মার্ক থাকে রেজাল্ট শিটের, সো ওইগুলো বের করতে পারবেন। আমরা এখানে আপনার গ্রেড অনুযায়ী করব, যেরকম যদি আশি হাজার টাকা হয় তাহলে এ গ্রেড, বা পঁয়তাল্লিশ হাজারে বি গ্রেড, মানে এরকম আর কি গ্রেড সিস্টেমে করে দেখাবো যে আসলে আপনারা গ্রেড সিস্টেমে কিভাবে এইগুলো বের করতে পারেন। ওকে, আমরা চলে যাচ্ছি আমাদের শিটে। তো এটা আমাদের একদমই একটা নতুন একটা শিট, দেখলে বুঝতেই পারবেন। দেন এখানে কিন্তু আপনার কোনো এখানে কোনো গ্রেড নাই, এখানে কোনো পার্সেন্টেজ নাই। দেখা গেলো যে নব্বই হাজারের একটা গ্রেড থাকবে, চল্লিশ বা পঁয়তাল্লিশ হাজারের একটা গ্রেড, চল্লিশ হাজারের একটা গ্রেড থাকবে, এখানে আপনার সেমভাবে পার্সেন্টেজগুলোও থাকবে। এখানে কিন্তু আমাদের কোনো কিছুই নাই। তো আপনার কোম্পানি কী করবে, আপনাকে যে এরকম একটা শিট দিয়ে দিবে, বা অনেক ক্ষেত্রে দেখা গেছে ব্ল্যাঙ্ক শিট দিয়ে দিলেও ওইখানে আপনার নামগুলো ইম্পোর্ট করতে হবে। তো আমরা যেহেতু অ্যাডভান্স এক্সেল tutorial এর মধ্যে আছি, এখানে আমরা দেখাচ্ছি না যে কিভাবে আপনারা নাম এন্ট্রি করবেন বা এখানে কিভাবে আইডি এন্ট্রি করবেন। আর এগুলো এন্ট্রি করা একদম সহজ, আমি খালি একটা সেলে যদি যা ইচ্ছা তাই লিখতে পারি যেরকম, ঠিক আছে। তো এই যে আমি লিখলাম, এগুলোই কিন্তু ধরতে পারেন এক একটা আইডি এক একটা নেম, ঠিক আছে। তো কোম্পানি আপনাকে খাতায় বা একটা ডায়েরিতে নোট করা নাম এবং আইডিগুলো দিতে পারে, এগুলো আপনি জাস্ট এভাবে ইনপুট করে পরে আপনি এই ফর্মুলাগুলো ইউজ করতে পারেন। তো আমরা এখন কি করব, আমরা প্রথমত আমরা এখানে যাব, দেন আমরা ফার্স্ট যে আমাদের ফর্মুলা মানে গ্রেড বের করার সেটা আমরা ব্যবহার করব। এখানে আমরা কি করব, এই যে ইকুয়াল সাইন দেবো, ইকুয়াল সাইন দেওয়ার পরে আমরা এখানে ইফ ফর্মুলাটাকে ব্যবহার করব, ঠিক আছে। এই যে আমরা ইফ ফর্মুলাতে যদি ডাবল ক্লিক করি, আসার পরে ডাবল ক্লিক করার পরে আমাদেরকে যেই সেলের মান আমরা বের করতে যাচ্ছি বা যেই সেলের গ্রেডগুলো বের করতে যাচ্ছি আমাদের ওই সেল সিলেক্ট করতে হবে। আমরা করবো, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা মানে তাই বলে যে টোটালটাই হবে না তা না। আমরা এই যে এই সেলটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমরা এই যে গ্রেটার দেন সাইনটাকে দেবো। গ্রেটার দেন সাইন দেওয়ার পরে আমাদের যে স্যালারি সেটাকে আমরা ইম্পোর্ট করব। যেরকম এখানে আছে আপনার ধরতে পারেন নব্বই হাজার, এই যে নব্বই হাজার দিলাম। নব্বই হাজার দেওয়ার পরে আমাদেরকে এটা একটা কমা দিতে হবে, দেন ডাবল ইনভাইটেড যে কমা আছে সেটা দিতে হবে। দেওয়ার পরে আমরা এটার দুইটা ডাবল ইনভাইটেড কমার মাঝখানে আমরা লিখে দিব যে এটা হচ্ছে এই গ্রেড থাকবে। তারপরে আমরা এখানে আসবো, আসার পরে আরেকটা কমা দিয়ে এটাকে ক্লোজ করে দিব। এখন আমি এখানে কি বোঝাতে চাচ্ছি এই সেলটাকে, সেটা হলো এখানে যে নব্বই হাজার আছে, এখানে যদি একানব্বই হাজারও হয় তাহলে কিন্তু এটা এ গ্রেড থাকবে, মানে এ গ্রেডের মধ্যে পড়বে, মানে নব্বই হাজারের উপরে যেগুলো থাকবে এগুলো সব এ গ্রেডের মধ্যে পড়বে এবং নব্বই হাজারের নিচে যেগুলো থাকবে সেগুলো বি বা সি এই গ্রেড থাকবে। কারণ যেহেতু আমরা এখানে এ গ্রেড শুধু উল্লেখ করেছি, এখানে শুধু এ গ্রেডটাই আসবে, আর কোনো গ্রেড আসবে না। দেন পরবর্তীতে সবগুলো জিরো গ্রেড দেখাবে, ঠিক আছে। তো আমরা এখন কি করব, এটার পুরো ফুলটাকেই আমরা কপি করব। কপি বলতে এই যে এখানে ইকুয়ালের পর থেকে ইফের এখান থেকে আমরা টোটালি এই যে এটা কপি করব। কপি করে আমরা এখানে যদি চাই পেস্ট করে আমরা কিন্তু করতে পারি, তবে আমি বোঝার ক্ষেত্রে আমরা এখানে এই ফর্মুলা বার বলে এটাকে আমরা এই ফর্মুলা বারে এগুলোকে পেস্ট করব। আমরা পাঁচটা এখানে দেখব, গ্রেড দেখব, যেরকম A B C D. So আমরা এই গ্রেডগুলো বার করব। তো আমরা এই যে এভাবে পেস্ট করব পাঁচটা, এখানে একটা ছিল আমরা তিনটা করলাম। ওকে, আমরা এখন কি করব, এই যে এখানে যেরকম নব্বই হাজার বলেছি, এখানে আমাদের কি আশি হাজার বা সত্তর হাজার এরকম আছে। যেরকম সবথেকে হাই যেটা, এই যে এটা হলো আমাদের সত্তর হাজার। তো এখানে বলে দিব যে সত্তর হাজার, সত্তর হাজার হলে আমাদের কি দেখাবে, মানে সত্তর হাজারের উপরে যেটা যদি থাকে কিছু তাহলে সেটা আমাদের বি দেখাবে। এবং তারপরে আমরা দেখাচ্ছি এখানে, এখানে আমরা বলতে পারি যে ষাট হাজার, ঠিক আছে। ষাট ষাট হাজারের নিচে যদি কিছু মানে উপরে যদি কিছু থাকে তাহলে সেটা সি দেখাবে, সেটা সি গ্রেডে দেখাবে। এবং তারপরে পরবর্তীতে আমাদের যে নিচের স্যালারি যেটা থাকবে সেটাকে আমরা দেখাইতে পারি, যেরকম হতে পারে এটা পঞ্চাশ হাজার, ঠিক আছে, আমরা দিয়ে দিলাম পঞ্চাশ হাজার, সরি পঞ্চাশ হাজার। এটাতে যারা থাকবে আর কি তাদেরকে ডি গ্রেড দেখাবে, এই যে ডি গ্রেড দেখাবে। তারপরে আমরা এখানে দিতে পারি যে শুধু এক হাজার, ঠিক আছে, এই যে আমরা এক হাজার দিব, তো আমরা এক হাজার দিলাম। এইখানে যদি থাকে তাহলে এখানে হতে পারে যে আপনারা যা ইচ্ছা তাই লিখতে পারেন, যেরকম আমি এখানে দিয়ে দিলাম, এখানে দিতে পারি আমরা নিউ জয়েন, ঠিক আছে। আমরা টোটালটাকেই আমরা বড় হাতের লিখব, আমরা দিয়ে দিলাম যে টোটালটাই এখানে হবে নিউ জয়েন। তো তারপর আমরা এখান থেকে ব্র্যাকেটগুলো ক্লোজ করে দিব। দেখেন এই যে ব্র্যাকেট এখানে কয়টা দিচ্ছেন সেই কয়টাই কিন্তু আপনার দিতে হবে। তবে এইটা যদি আপনারা না বোঝেন যে আসলে এখানে কয়টা দিয়েছেন, তো আপনারা এই যে এই লেখাগুলোকে এটাকে ফলো করবেন, যেরকম এই যে এখানে if logical test value true, then এইটা আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে আমার যখন ব্র্যাকেটগুলো ক্লোজ হয়ে যাবে তখন কিন্তু এটা অটোমেটিকলি চলে যাবে, ঠিক আছে। এই যে দেখেন চলে যাচ্ছে কিন্তু।
এই যে আমাদের ব্র্যাকেটগুলো ক্লোজ করার পরে আমাদের এগুলো টোটালি একদমই চলে গেছে। আমরা এখন যদি এটাকে ইন্টার দেই তাহলে বুঝতে পারবেন, এই দেখেন এখানে বি গ্রেড আসছে। আমি কি বলেছি যে নব্বই হাজারের উপরে যেগুলো থাকবে সেইগুলোর মধ্যে শুধু এ আসবে। তবে আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিই, যেরকম আমি যদি এখানে একানব্বই দিয়ে ইন্টার করি তাহলে কিন্তু এ চলে আসবে, ঠিক আছে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা এখানে যা ছিল তাই করে দিব, যেরকম এখানে আমাদের নব্বই ছিল, আমরা নব্বই করে ইন্টার করে আমরা এই যে এখানে প্লাস ধরে টান দিলেও আসবে, বা আমরা এখানে কি করব যে সহজ পদ্ধতি যেটা সেটাই আমরা লক্ষ্য করব। এখানে যে ডাবল ক্লিক করব, এখানে দেখেন এই যে চলে আসছে। আর যেগুলোর মধ্যে আপনার একদমই স্যালারি কম ছিল, ঠিক আছে, এখানে আমরা কি বলেছিলাম, এই যে দেখেন আমরা যদি এই ফর্মুলার মধ্যে ক্লিক করি, এখানে আমরা কি বলেছিলাম যে এক হাজারের নিচে এক হাজারের উপরে যা থাকবে সবগুলোই নিউলি জয়েন, ঠিক আছে। তো আমরা কিন্তু এটা বলে দিয়ে দিয়েছিলাম, যার কারণে এখানে সবগুলোই নিউ আসছে। তো আমরা যদি এখানে বলতাম যে এক হাজারের উপরে যেগুলো থাকবে সেগুলো আপনার ডেট অনুযায়ী আসবে। আমরা এখানে দেখেন যে এখানে আছে আপনার পঁয়তাল্লিশ হাজার, তো আমরা এখান থেকে যদি আমরা একষট্টি করে ইন্টার করি তাহলে সি গ্রেড আসবে। তারপর আমরা এখান থেকে যদি একান্ন দেই তাহলে ডি গ্রেড আসবে। বা এখান থেকে যদি আমরা আবার ধরেন নব্বই দিলাম, বি গ্রেড আসবে। এখন আমরা যদি এখানে এক লাখ দিব তাহলে এ গ্রেড আসবে। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন, কারণ আমরা বলেছি যে এখানে আবার যাই, আবার আপনাদেরকে এই জিনিসটা বোঝাই, মানে এই সূত্রটাকে বোঝাই। এখানে আমরা বলেছি যে নয় মানে নব্বই হাজারের উপরে যারা থাকবে, যে এখানে যদি একানব্বই হাজারও হয়, ঠিক আছে, তারপরেও সে এই গ্রেডের আওতায় পড়বে। তারপর আমরা বলেছি যে সত্তর হাজারের উপরে মানে একাত্তর হাজার থেকে যেগুলো শুরু হবে, তো একাত্তর হাজারে যারা থাকবে তারা বি গ্রেডের মধ্যে পড়বে। আর তার পরবর্তীতে সবথেকে হাইস্ট মানে সবথেকে কম যারা আর কি এক হাজার টাকা যারা, তো তারা পড়বে নিউ জয়েনিংয়ের মধ্যে, তারা কোনো bonus পাবে না বা তাদের কোনো গ্রেড নেই, ঠিক আছে। আমরা কিন্তু এটা এখানে বলে দিয়েছি। আমরা একটু এটাকে বড় করে নিব। ওকে, আমরা এটাকে বলে দিয়েছি। এখন আমাদের কি করতে হবে, এটার যে পার্সেন্টেজ আছে সেইগুলো বের করব। তো আমরা এখান থেকে আরও কিছু বাড়িয়ে নিতে পারি, যেরকম এখানে ছেষট্টি হাজার দিলাম, এখান থেকে আমরা এখান থেকে আমরা বাহাত্তর হাজার দিলাম, এখান থেকে আমরা দিয়ে দিই সত্তর হাজার দিলাম। মানে আমরা একটু এইগুলো কমাচ্ছি, আপনারা যাতে যদি বুঝতে পারেন। এখান থেকে আমরা দিয়ে দিলাম পঞ্চান্ন হাজার, ঠিক আছে। এই যে এখানে কিন্তু আমাদের সব গ্রেডে আছে, এ আছে, বি আছে, তারপরে এখানে আমাদের সি ডি সবগুলোই আছে। তো এখন আমরা কি করব, এটার যে পার্সেন্টেজ আছে দেন এই পার্সেন্টেজগুলো বের করবো, এই স্যালারি অনুযায়ী যে আমাদের পার্সেন্টেজ, সো ওইগুলোকে বের করতে হবে। ওইগুলো আমরা কিভাবে বের করব, তো এর আগে আমরা এখানে পার্সেন্টেজগুলো উল্লেখ করে দিই। যেরকম এক্সাম্পল হলো আশি হাজারে আমরা ধরলাম, এটা আমাকে কোম্পানি এক্সাম্পল হলো, এটা আমাদেরকে কোম্পানি বের করতে বলছে বা পার্সেন্টেজ দিতে বলছে যে গ্রেড অনুযায়ী এই পার্সেন্টেজগুলো থাকবে। তো আমরা কি করব, এই যে এইখান থেকে আমাদের এই টোটাল যে সূত্রটা আছে, মানে এই টোটাল ফর্মুলা, আমরা এই টোটালটাকেই কপি করব। এটা জাস্ট কপি করার জন্য আমরা, বা কপি যদি আপনি নাও করতে চান আপনি লিখলেই সবথেকে ভালো হবে, কারণ কপি করলে তো এটা জাস্ট আপনার যখন দেখবেন আপনার তাড়াতাড়ি মানে দ্রুত কাজগুলো করতে হবে তখন আপনারা এইভাবে কপি করে নেবেন, কারণ সূত্র যেহেতু একই তো আপনার কপি করলেও কিন্তু কোনো সমস্যা হবে না। তো আমরা এখানে কপি না করে আমরা জাস্ট এখানে টাইপ করে দিচ্ছি, এই যে আমরা এই ফর্মুলাটাকে ব্যবহার করব। দেন আবার এইভাবে এই যে নব্বই হাজারটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এই যে এইভাবে গ্রেটার দেন এইটা এই সাইনটাকে ব্যবহার করব। দেন ব্যবহার করার পরে আমাদের এখানে দিতে হবে কি নব্বই হাজার, এই যে নব্বই হাজার দিব। আমরা এটাকে ক্লোজ করে এই যে এখান থেকে ডাবল ইনভার্টেড কমা, দেন এখানে আমরা দিয়ে দিব এটা মানে নব্বই হাজারের উপরে যারা থাকবে তারা পাবে বিশ পার্সেন্ট, মানে সেম ওইভাবেই যেখানে আমরা যে গ্রেড বের করেছিলাম যে এখানে নব্বই হাজারের উপরে যারা থাকবে তাদের এই গ্রেড থাকবে, এবং নব্বই হাজারের নিচে মানে নব্বই সহ আর কি নব্বই হাজারের নিচে যারা থাকবে তাদের বি গ্রেড থাকবে। ঠিক আছে, আমরা কিন্তু সেমভাবেই এটাকে করলাম। আমরা আবার সেমভাবে এটাকে কপি করবো এইভাবে ধরে, দেন এই যে কপি, কপি করার পরে আমরা এইভাবে পাঁচটা পেস্ট করে দেবো। আমাদের কিন্তু এভাবে পাঁচটা বের হয়ে গেল। তো এখন আমরা কি করতে পারি, এখানে আমরা দিব হলো এই যে আশি, এখান থেকে দিব সত্তর, এখান থেকে দিব ষাট, এখান থেকে দিব আমরা পঞ্চাশ, দেন এখান থেকে আমরা আরেকটা দিতে পারি, এখানে এখান থেকে দিতে পারি এক। তো আমরা এখন এখানে একে একে পার্সেন্টেজগুলো দেবো। তো এরকম একটা হলো বিশ পার্সেন্ট, এটা হলো আমাদের পনেরো পার্সেন্ট, তারপরেরটা আমাদের দশ পার্সেন্ট, তারপরেরটা হবে আমাদের পাঁচ পার্সেন্ট। ও তারপরে আমরা এই যে ই করেছি যে পঞ্চাশ হাজারের উপরে যারা থাকবে, বা এখানে আমরা পঞ্চাশ না দিয়ে এখান থেকে আমরা দিতে পারি যে তিরিশ দেই। এখন আমাদের আস্তে আস্তে আমাদের পার্সেন্টেজগুলো কমাবো। যেমন এখানে আমরা তিরিশ দিলাম, তিরিশে যারা থাকবে তারা পাবে তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট না আমরা দিতে পারি যে দুই দশমিক পাঁচ পার্সেন্ট পাবে। আর এখানে এক হাজার যারা পাবে তারা শুধুমাত্র দুই পার্সেন্ট পাবে। এখন আমরা সেমভাবে এখানে ব্র্যাকেটগুলো ক্লোজ করে দেব। আমরা আগেই বলেছিলাম যে ব্র্যাকেট কিভাবে ক্লোজ করলে আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো স্কিপ করলে কিন্তু আপনারা পুরো বিষয়গুলো বুঝতে পারবেন। আমরা এখানে ইন্টারে চাপ দেব, দেখেন এখানে কিন্তু আমাদের চলে আসছে, কারণ আমাদের নব্বই হাজারের উপরে থাকতে হবে। যে একানব্বই হাজার যদি থাকতো তাহলে কিন্তু এখানে আমাদের বিশ পার্সেন্ট চলে আসতো। তো এখানে আমরা কি করছি, এই যে এখানে এক লাখ মানে এই গ্রেড যেগুলো দেখবেন সেইখানে কিন্তু অটোমেটিকলি আপনার বিশ পার্সেন্ট চলে আসবে। এই যে এই গ্রেড, এখানে কোনো পার্সেন্টেজ দেওয়া নাই, ঠিক আছে। এখন যদি আমরা এখানে যাই, যাওয়ার পরে এই যে ডাবল ক্লিক করি, দেখেন আমাদের এই যে এ গ্রেডের মধ্যে কিন্তু এই যে আমরা এটা কাটিয়ে যে এ গ্রেডের মধ্যে কিন্তু বিশ পার্সেন্ট চলে আসছে। তারপর এখানে দেখেন বি গ্রেডে দশ পার্সেন্ট আসছে। এখানে এই যে নিউলি জয়েন যেগুলো চল্লিশ হাজার, এখানে আপনার টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আসছে। এখানে এই যে দুই পার্সেন্ট আসছে পঁচিশ হাজারে। এই যে এক লাখ, এখানে আপনার এ পার মানে এ গ্রেড ছিল, এখানে বিশ পার্সেন্ট আসছে। তো এইগুলো হলো গিয়ে আপনারা যে আমরা যে সূত্রগুলো ব্যবহার করলাম, এই সূত্রগুলো ব্যবহার করলে আপনারা কিন্তু এইভাবে পার্সেন্টেজ দেন গ্রেড, মানে যেখানে ওই যে জিপিএ বের করে মার্কসের মধ্যে, মার্কশিটে আমরা অনেক সময় দেখি না যে জিপিএ থাকে, বাট এই জিপিএগুলো কীভাবে বের করে এগুলো কিন্তু আপনার এক্সেলের মাধ্যমেই কিন্তু বের করা বের করা হয়, ঠিক আছে। তো আমরা এখানে দিতে পারি যে এটা কি গ্রেড, আমরা জিআরডি দিয়ে দিলাম, এটাই গ্রেড, আর এখান থেকে এটা হলো আমাদের পার্সেন্টেজ। তো শুধু এখানে আমরা পার্সেন্টেজ উল্লেখ করি, মানে পার্সেন্ট আমি জাস্ট এটা শর্টকাটে দিলাম, তো আপনারা আরও সুন্দর করে সাজিয়ে নেবেন। তো আমরা এটা একটু ডাবল ক্লিক করে বড় করি। এখন আমরা এটাকে সাজাই, আমরা এইখানে ক্লিক করব না, আমরা এই দিক থেকে এইভাবে ধরবো, ধরার পরে আমরা এইখানে আসবো। বা আমরা আগে আরেকটা জিনিস দেখে নেই, সেটা হলো যে আমরা এটা টোটালটা বের করব আর স্যালারির টোটাল বের করব, আর সহজ একটা ফর্মুলা ব্যবহার করব, সেটা হলো যোগ করার জন্য সাম ফর্মুলা। কারণ আমরা যদি যোগ যোগ করে মানে ব্যবহার করি, যেরকম আমি যদি এইভাবে দেই, হুম যেরকম যে আঠারো প্লাস তারপরে এইটা প্লাস পরে এইটা প্লাস, এইভাবে যদি আমি দেখি এখানে দেখা গেল যে অনেকগুলো আছে, তো আপনার এইভাবে দিতে গেলে অনেক সময় লাগবে, ঠিক আছে। তো আমরা এটা এইভাবে দেবো না, আমরা জাস্ট এটাকে কেটে দেবো, এই যে কেটে দেবো, কেটে দিয়ে আমরা এখানে সহজ যে ফর্মুলা সাম ফর্মুলা যোগ করার জন্য এই সাম ফর্মুলাটাকে ব্যবহার করে আমাদের এই যে এখানে আসছে যে ওয়ান টু, তারপরে এখানে ডট ডট আসছে, তার মানে আপনি যত ইচ্ছা ততগুলোই দিতে পারবেন। তো এখানে আপনার লিখতে হবে না, জাস্ট এখানে আসবেন, আসার পরে এইভাবে টেনে দিবেন, টেনে দেওয়ার পরে এই যে এখানে আসার পরে এখান থেকে ব্র্যাকেট ক্লোজ করে আমরা ইন্টারে যদি পেস্ট করি তাহলে দেখবেন এখানে যে টোটালটা ছিল সেটা আসছে। আমি এখানে লিখি ওকে, এই যে এখানে যে আমার টোটাল ছিল এখানে কিন্তু টোটাল যে স্যালারি আসলো ব্যালেন্স, সো এইটা কিন্তু এখানে আসছে। তো এখন আমরা কি করব, এটাকে এই শিটটাকে একটু সাজাই, কারণ এই শিট শিটটা কিন্তু অগোছালো দেখা যাচ্ছে। তো আমরা জাস্ট এই তিন নাম্বারটাকে আমাদের প্রয়োজন নাই, আমরা এটাকে ডিলিট করে দিতে পারি। এই যে এখন ঠিক আছে। তো আমরা এখান থেকে ধরবো, এখান থেকে আমরা এই পর্যন্ত আসবো, আসার পরে আমরা এখান থেকে এখানে যাব, এখানে দেখবো অল বর্ডার আছে, আমরা অল বর্ডার দিয়ে দিব। তারপর এখানে টেক্সটে যাব, টেক্সটে টাইম নিউ রোমান্স এটাই থাকবে। এখান থেকে আমরা এই যে সেন্টারে করে নেব, দেখেন সবগুলোই কিন্তু সেন্টারে চলে আসছে, সুন্দর হয়েছে। তো এখন আমরা কি করব, এই যে এইটার একটা ব্যাকগ্রাউন্ড কালার দিলে সুন্দর দেখা যায়, তো আমরা এইটার একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে নিই। ধরেন এটার আমরা ব্যাকগ্রাউন্ড কালার আমরা এটাই দিলাম, এটার ব্যাকগ্রাউন্ড কালার, বা এইটার আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই, আমরা এটাই দিয়ে দিলাম। দেন এইটার আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই, না এটা পুরাটা সিলেক্ট হয়ে যাবে। তাহলে যেভাবে ধরে আমরা এটার একটা ব্যাকগ্রাউন্ড কালার, আমরা এইটার ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার হয়ে গেছে। তো এখন আমরা টোটালের একটা কালার দিয়ে দিই, কারণ যেহেতু এটা টোটাল, দেন এইটা হলো আমাদের টোটাল স্যালারি, আর এগুলো হলো পার্সেন্টেজ। আমরা পার্সেন্টেজেও চাইলে এইভাবে ধরে কালার করতে পারি। পার্সেন্টেজ আমরা এই কালার দিয়ে দিলাম, দেন এখান থেকে ধরে আমরা এইটার একটা কালার দিয়ে দিই, আমরা এইটার এই কালারটা এইটা দিয়ে দিলাম, ঠিক আছে। আমরা গ্রেডের একটা কালার দিলাম, পার্সেন্টেজের একটা কালার দিলাম। আপনারা চাইলে আরও এইগুলো সবগুলোই কালার করতে পারেন। বা এখান থেকে আপনারা চাইলে এই যে ফরম্যাট আছে, সো আপনারা এখান থেকে বিভিন্ন ফরম্যাটে দিতে পারেন। তারপরে এই যে এখানে আপনার টেবিল আছে, সো আপনারা চাইলে এই যে এইভাবে পুরাটা এইভাবে আমি সিলেক্ট করলাম, এইভাবে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে গেলাম, এখানে দেখেন বিভিন্ন টেবিল আছে, ঠিক আছে। এই যে বিভিন্ন টেবিল বিভিন্ন কালারের। ধরেন আমি যদি চাই যে হ্যাঁ আমরা এই কাল এই টেবিলটা দিব, সো আমরা এখানে ওকে করব। দেন এই দেখেন আমাদের কিন্তু এই যে এখানে একটা টেবিল ছিল, বুঝতে পেরেছেন? তো আপনারা চাইলে কিন্তু এইভাবেই করতে পারেন। সরি, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন আমাদের এটার যে bonus আছে, সো এই bonus টাকে তো বের করতে হবে, কারণ আমরা তো bonus টাকে বের করি নাই, তাই না? আমরা এখন bonus বের করার জন্য যে কাজটা করব সেটা হলো এখান থেকে ইকুয়াল দেবো। ইকুয়াল দেওয়ার পরে আমরা এই যে নব্বইটাকে সিলেক্ট করব। নব্বইটাকে সিলেক্ট করার পরে এখানে আমাদের কত পনেরো পার্সেন্ট, জাস্ট আমরা এইটুকু করে দেব। সরি, এইটা হবে আমাদের গুণন পনেরো, পনেরো পার্সেন্ট। তো এই যে পনেরো পার্সেন্ট আমরা এখন ইন্টার যদি দেই, এইটার মানে এই বি গ্রেডের পনেরো পার্সেন্ট হলো এইটা। আমরা এটা যদি এইভাবে ক্লিক করে দিই, দেখেন সবগুলোরই কিন্তু একটা পার্সেন্টেজ আসছে। এখন এইটাকেও আমরা টোটাল করে দিই, যেমন এইখানে আমরা লিখতে পারি, আর এখানে আমাদের টোটাল, এই যে আমাদের টোটাল এখানে আসছে। তো এখানে আমাদের হবে এটা bonus, bonus. তো আমাদের এটা কিন্তু এখানে আসছে। এখান থেকে ধরে এটাকেও আমরা অল বর্ডারে নিয়ে আসি, এই যে আমাদের অল বর্ডার আসছে। সো আমরা bonus এর একটা bonus এর এই ইয়েলো কালারটাই দেই, আর এইগুলোকে আমরা অন্য আরেকটা কালার দিই, ধরেন আমরা এটাই দিয়ে দিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। সো আমাদের এটা কিন্তু এখন কমপ্লিট। আমরা আমাদেরকে কোম্পানি একটা শিট দিয়েছিল যেখানে আপনার না সিরিয়াল নাম্বার ছিল, নাম ছিল এবং ডেজিগনেশন ছিল এবং তাদের আইডি নাম্বার ছিল, এর পাশাপাশি যে বেসিক স্যালারি আছে সেটা ছিল। আমাদেরকে কোম্পানি বলেছে এখানে আপনি গ্রেড বের করবেন এবং কি পার্সেন্টেজ প্লাস হলো গিয়ে আপনার ওই পার্সেন্ট হিসাবে আপনার কত টাকা স্যালারি আসবে সেইটা। তো এখানে আমরা সেইগুলোই করলাম। এখানে আমরা প্রথমত গ্রেড বের করেছি, তারপর আমরা এখানে পার্সেন্টেজ বের করেছি, এখানে আমরা কি পরে বোনাসটা বের করেছি। সো আমাদের একে একে কিন্তু সবগুলোই বের করা হয়েছে। তো এখন যদি এটা আপনি প্রিন্ট দিতে চান, আপনারা কন্ট্রোল পিতে যদি চাপ দেন তাহলে কিন্তু এই যে এখানে প্রিন্টের অপশন আসবে, ঠিক আছে। এই যে এখানে আমাদের কিন্তু এই যে এই পাশে দেখেন যে এখানে কিন্তু আমাদের বোনাসের যে গড়টা সেটা আসেনি। তো এটা আনার জন্য জাস্ট আমরা এই যে পেজ সেট আপে যাবো, এটা অনেকভাবেই আনা যায়, তবে আমি আপনাদেরকে শর্টকাট দেখাচ্ছি। এখানে আমরা পেজ সেট আপে আসার পরে আমরা এখান থেকে পঁচানব্বই দিয়ে দেখবো প্রথমে, যদি আসে। এই যে পঁচানব্বই দিছি, তারপর দেওয়ার পরে কিন্তু এখানে এটা আসছে। এখানে দেখেন যে এখানে কিন্তু এই যে কালারটা আসে নাই, এটা কেন আসে নাই আমি আপনাদেরকে দেখাই। এখানে আমরা তো কালার এই পর্যন্ত করেছি, আমরা তো এই পর্যন্ত করি নাই, তাই না? আমরা এখন যদি এই যে এইটা এইভাবে ধরি, ধরার পরে আমরা এই যে এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টার করে করব, করার পরে এখান থেকে আমাদের এই কালারটাকে দিয়ে দিব। এই কালার ছিল, আমরা এই কালারটা দিলাম। তো এটাও আমরা সেমভাবে এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টার করে নিব, মার্জ অ্যান্ড সেন্টার করে নিলাম। মার্জ অ্যান্ড সেন্টার করে দেওয়ার পরে এই যে আমাদের কালার কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসছে। তো এখন যদি আমরা কন্ট্রোল পি দিই তাহলে দেখতে পারবেন এই যে এখন আমাদের এই যে bonus সবগুলোই, এই যে এখন কিন্তু আমাদের সবগুলোই ঠিক আছে। এখন যদি আপনি প্রিন্ট দেন তাহলে কিন্তু এখানে আপনি প্রিন্ট হয়ে যাবে। যেরকম প্রিন্টে ক্লিক করলে আপনার প্রিন্টারের নামটাকে সিলেক্ট করে দেবেন, দেন প্রিন্ট হয়ে যাবে। আর এখান থেকে এই যে পেপার টেপার সব কিছু আপনারা দেখে নেবেন, যেমন এ ফোর সাইজে বা এ ফাইভ সাইজে দিতে চাইলে কেমন দেখা যাবে আর কি। তো সচরাচর যে এ ফোর সাইজেই থাকে, আমরা এ ফোর সাইজটাকে সিলেক্ট করে এইভাবে দিয়ে দিব। এই যে এখানে দেখেন এ ফোর সাইজ দেওয়ার পরে আমাদের কিন্তু আবার চলে গেছে bonus. তো আমরা এখান থেকে আশি দিব, এই যে আশি আশি দিলাম বা পঁচাশি দিলে এই যে আমাদের এই শিটটা আবার আসছে। তো এখন আমরা এখানে সেভ দিলে এই যে আমাদের এটা সেভ, ঠিক আছে। আপনাদের যদি ই থাকে তাহলে কিন্তু এটা প্রিন্ট প্রিন্টার থাকে তাহলে কিন্তু এটা প্রিন্ট হয়ে যাবে। তো যেহেতু আমার এখানে ই নাই, প্রিন্টার নাই, যার কারণে আপনার এখানে আমার ই আসে। এখন আমরা যদি দেখি এখানে আমরা ওয়াই দিয়ে সেটাকে এই পিডিএফটাকে সেভ করেছিলাম, ওকে, এই যে ঠিক আছে, এই যে আমাদের এটা হলো যে ওই অ্যানুয়াল festival bonus শীট। ওই যে এখানে আপনার কি গ্রেড এবং পার্সেন্টেজ প্লাস হলো bonus, আমরা সবগুলোই বের করলাম। তো আপনারা চাইলে এই সূত্রগুলো বা এই ফর্মুলাগুলো ব্যবহার করে আপনারা এইভাবে কিন্তু গ্রেড, পার্সেন্টেজ, bonus এভরিথিং বের করতে পারবেন। তো আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। তত পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি অবশ্যই ডেসক্রিপশানে আপনাদের প্র্যাকটিস করার জন্য এই এক্সেল শিটটাকে দিয়ে দিব, আপনারা এখানে প্র্যাকটিস করতে পারবেন এই শিটটাকে ডাউনলোড করে।